খুবই ফালতু হয়েছে।
Bangladesh interim government and the people living in
দর্শক, আমরা দেখছি ধানমন্ডি যে বত্রিশে যেতে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার ঠিক সামনেই কিন্তু আমরা দেখছি পুলিশ সেনাবাহিনী এসে অবস্থান নিয়েছেন এবং তারা রাস্তাটিতে এখনো কিন্তু অবস্থান করছেন। পুলিশ, সেনাবাহিনী এবং সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো অবস্থান করছে ধানমন্ডি বত্রিশে। যে কোনো ধরনের পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে আসলে আমরা দেখছি অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। যে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে তারা কিন্তু এখানে আমরা দেখছি যে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা প্রস্তুত রয়েছেন। এই মুহূর্তের অবস্থা আপনারা দেখছেন, পুরো রাস্তাটি কিন্তু তারা আটক করে রেখেছেন এবং এইখানে তারা বলছেন যে তারা যে শেখ হাসিনার যেই রায়, সেই রায়ের প্রেক্ষিতেই তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা বলছেন যে ধানমন্ডি বত্রিশে তারা গিয়ে আবারও মব ওইখানে তারা অবস্থান নেবেন, এমন একটি আমরা দেখেছি। এবং যেটি আপনাদেরকে আমরা যদি দেখাই একটু, আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত পুলিশ কিন্তু এখানে রয়েছে, সেনাবাহিনী রয়েছে। রাস্তাটি খুলে দেওয়ার জন্য কিন্তু তারা চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই কিন্তু রাস্তা এখানে খুলে রাস্তায় খুলে দেওয়ার মতো পরিস্থিতি কিন্তু এখনো তৈরি হচ্ছে না। আমরা দেখছি যে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তারা যে কোনো ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কিন্তু অবস্থান করছেন এখানে। সকাল থেকেই একটি অবস্থা কিন্তু এখানে রয়েছে। আপনারা জানেন যে আজকে শেখ হাসিনার রায় রায়কে কেন্দ্র করে একটি অবস্থান কিন্তু নিয়ে রেখেছে তারা। এবং শেখ হাসিনার, আপনারা জানেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনার দণ্ড দণ্ড দিয়েছে এবং তারা স্লোগান দিচ্ছে যে ধানমন্ডি বত্রিশ থাকবে না, এমন স্লোগান কিন্তু তারা দিচ্ছে। আমরা দেখছি যে তারা নানা স্লোগানে কিন্তু এখানে উত্তপ্ত একটি পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। আমরা দেখছি যে কয়েকজন এসে কিন্তু এখানে আবারও তারা রাস্তা অবরোধ করেছে এবং রাস্তায় কিন্তু আগুন জ্বালিয়ে রেখেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের পরিস্থিতি কিন্তু এখানে ঘটতে পারে। তার জন্য কিন্তু পুলিশের যে বাধা, সেই বাধার মুখে কিন্তু পড়তে হয়েছে যারা আন্দোলন করছেন, যারা বলছেন যে ধানমন্ডি বত্রিশ থাকবে না, এমন একটি পরিস্থিতি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, পুলিশের অতিরিক্ত পুলিশ রয়েছেন এবং সেনাবাহিনী কিন্তু এখানে রয়েছেন। আপনারা দেখছেন যে পুলিশ এবং সেনা সেনাবাহিনী আহ সেনাবাহিনী কিন্তু এখানে প্রস্তুত। যে কোনো ধরনের পরিস্থিতির মোকাবেলায় কিন্তু তারা যে কোনো সময় নিয়ন্ত্রণে আনবার জন্য কিন্তু তারা অ্যাকশনে যেতে পারেন, সেটা কিন্তু আমরা দেখছি। যদি আপনাদেরকে সেই পরিস্থিতির কিছু অংশ দেখাই, এখানে আপনারা দেখছেন যে পুলিশের এবং সেনাবাহিনীর অবস্থা কিন্তু এখানে ঘটছে এবং আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু বলছেন যে ধানমন্ডি বত্রিশ থাকবে না এবং আজকে যেহেতু শেখ হাসিনার রায় হয়েছে, শেখ হাসিনা শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড ফাঁসি কিন্তু আসলে রায় হয়েছে, সেই রায়ের আমরা দেখছি বিক্ষোভ করতে ছাত্র জনতার নামে একটি দল কিন্তু এখানে অবস্থান করছে। স্লোগান শুনতে পাচ্ছেন, তারা কিন্তু একে একে স্লোগান দিচ্ছেন। আমরা দেখছি যে সেনাবাহিনী এবং পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি কিন্তু পুলিশের ব্যারিকেডটি কিন্তু এখানে আমরা দেখছি। সেই ব্যারিকেড বারবার কিন্তু আজকে আমরা দেখেছি যে কয়েক দফায় কিন্তু টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও কিন্তু ঘটেছে এই ধানমন্ডি বত্রিশে। আবারও দেখছি আমরা যে পুলিশ কিন্তু এখানে যারা আন্দোলন করছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করছেন, কিন্তু তারা এখান থেকে সরছে না। যদিও দফায় দফায় এখানে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া ঘটেছে, সাউন্ড গ্রেনেডের মতো ঘটনাও কিন্তু ঘটেছে। শেষ অবধি কি ঘটে সেটা আসলে দেখার অবস্থায় আমরা আসলে কি ঘটবে সেটা দেখছি। যে কোনো ধরনের পরিস্থিতির মুখে তারা এখানে রয়েছেন। আমরা দেখছি ডিসি মাসুদ আজকে পুলিশের যে নতুন পোশাক, সে পোশাক পরেই কিন্তু তিনি এসছেন। এবং আপনারা দেখছেন যে ধানমন্ডি বত্রিশ থাকবে না এরকম স্লোগানও কিন্তু আমি আমরা দেখেছি, আমরা শুনেছি। সেটি এই মুহূর্তের অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন পুলিশ কিন্তু আমরা দেখলাম যে সামনে গেল, কোনো ধরনের আসলে সেনাবাহিনী কি তাদেরকে এখান থেকে চলে যেতে বলবে কিনা, বা বারংবার কিন্তু বলার পরেও কিন্তু ছাত্র জনতা যারা এখানে অবস্থান করছেন ধানমন্ডি বত্রিশে, তারা কিন্তু এখানে এখান থেকে সরে যাবার কোনো পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি না। আপনারা দেখছেন সরাসরি, আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।